যে একখান কেসি যাচ্ছে সরের খানো খানো।
তুমি কিছু হবে না, কাটার যোগ্যতা লাগে।
হ্যাঁ, আসলে আমার যোগ্যতা নাই।
কেটে গেল।
আমি তো এই গিফট টিস্যু যা বেশি বেশি শিখতেছি।
হ্যাঁ, গিফট টিস্যু দেয় মানুষ।
সব জিনিসের সার আছে, খালি রান্না পারলে হয় না।
আল্লাহ, তাতে বার হয়ে গেছে। দাঁড়াও, বিসমিল্লাহ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my back channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আর দেখছেন, পুরুষ মানুষ একটু সুযোগ পেলেই মহিলা মানুষকে পচায়, যেমন আমাকে পচালো আপনাদের ভাইয়া। কারণ সংসারের সব কাজকর্ম একা হাতে করি, কিন্তু একটু খুঁত হলেই সেখানে পচিয়ে ছাড়ে। এটা হচ্ছে পুরুষ মানুষ।
পাতলা হয়ে যাবে না?
আর এই যে যে ড্রেসগুলো দেখতেছেন, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আমি নিজে পরব।
ইয়ে হয়ে যাবে না? পাতলা হয়ে যাবে।
আর নতুন উদ্যোক্তা হতে চাচ্ছিলাম,
পরে পেয়ারা কাটিয়ে দিয়ে এসো দোকানে।
দেবেন।
দেখি হওয়া যায় নাকি,
বুঝছো?
এটি আমি রাখবো, এটি রাখবো।
এটা তো ভালো লাগে, ভালো।
চেষ্টা করব। নিজেও পরলাম, দুই একটা বিক্রিও করলাম, কীরকম চলে সেইটাই দেখার জন্য প্রাথমিকভাবে এনেছি, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ড্রেসগুলো বা থ্রি পিসগুলো দেখতে কেমন হয়েছে, ডিজাইনগুলো আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের চোখে কেমন লাগে, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার শাশুড়ি মা সাইডিতে আমাকে হেল্প করছিল। আপনার ভাইয়া এই ড্রেসগুলো রিসিভ করে এনে দিয়েছে, আর সে এখন দোকানে চলে গেল। আর আমি এই খুলে খুলে দেখছিলাম যে আমি কোনটা কোনটা অর্ডার দিছি, মালটা মানে ড্রেসগুলো ঠিকভাবে এসেছে কিনা, আর কয় পিস দিছি সেটা গুনে নিলাম। ইনশাল্লাহ সবগুলোই পেয়েছি, কিন্তু মোবাইল থেকে যতটা আকর্ষণীয় মনে হয় কিন্তু অতটাও মানে চোখে সেরকম লাগে না।
দূরের থেকে জিনিসগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। বলে না যে দূরের কাইসা অনেক ঘন, কিন্তু কাছে আসলে অনেক ফাঁকা, আর সেটাই মনে হয়। দূর থেকে মনে হয় যে অনেক অনেক ভালো, কিন্তু ধারে আসলে মনে হয় আসলে আমি কি নাই আনলাম, এটাই বোঝায়। যা হোক, না দেখা সত্ত্বেও এনেছি, এটা তো ধরে আনা যায় না, এটা মোবাইল থেকে দেখেই অর্ডার করছিলাম। যাক, মোটামুটি ভালোই পেয়েছি অর্ডারের মালগুলো। আর দেখা যাক কয় পিস বিক্রি করতে পারি আর কয় পিস রাখি, সেটাই। আর এটা কি কি চলবে না চলবে না সেটাই প্রথম আমি পরীক্ষামূলক আসলে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছিলাম, কারণ একটা মেয়ে শুধু ঘরের কাজ নয়, সাইডে যদি নিজে একটা কাজ করতে পারে বা সেই জায়গা যদি সফল হতে পারে, তাহলে সংসার থেকে অনেক অনেক বেশি পাওয়া যায়। সেজন্য আমি নিজের সাইড থেকে আমি নিজে একটা কিছু করব সেটাই ভাবছি, আর সেই জন্য এই ড্রেসগুলো অর্ডার করলাম। আর আপনারা জানাবেন যে ড্রেসগুলো কেমন হয়েছে। আর যেই ভিডিওটা দেখেন না কেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। আর একটা লাইকই অন্য দশজনের কাছে ভিডিওটি যে পৌঁছাতে সাহায্য করে। আর ছোট্ট একটা লাইকটা আপনারা সবাই দয়া করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পুনরায় নতুন ভিডিও পেতে। আর আমি নতুন।
উল্টো।